মোটিভ ছিল যে মেথির যে পুরো ফ্লেভারটা না সম্পূর্ণভাবে তেলের মধ্যে মিশে যাচ্ছে। দেখো জাস্ট, এমনি যদি চিকেন আমাকে দেয় না, কিলোর পর কিলো কিন্তু শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছ? ও হো হো, রসুন কাঁচা লঙ্কার সেই পেস্টটা আমরা দিয়ে দিচ্ছি। আর তার যে সেন্ট, লা জবাব লা জবাব। এখানে মাখিয়ে নিলাম। দেখাচ্ছি খুলে। ও ভাই সাব, জালওয়া জালওয়া দেখতে পাচ্ছ পুরো। অলরাইট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আর এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার কিন্তু তোমরা সবাই খুবই এনজয় করছো। বেশ বিকেলবেলা করে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। সো আজকের যে ভিডিওটা হবে সেটা কিন্তু বস একটু ঠান্ডা গরম মিশিয়ে কিন্তু আজকের আমরা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা কিন্তু ঠিকই বুঝে গেছো যে আজকের আমরা একটু ইউনিকভাবে নতুন প্রসেসে কিন্তু আজকে আমরা methi Chicken বানাবো, ঠিক আছে? প্রচুর ধরনের ভ্যারাইটি তোমরা আইটেম খেয়েছো, তো ভাবলাম যে চটজলদি আইটেমের মধ্যে কিন্তু এই মেথি চিকেনটা তোমরা অনেকজন প্রেফার করেছো, সাজেশান করেছো, যার জন্য কিন্তু আজকের এই রেসিপিটা তোমাদের জন্য শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা যারা আমাকে চেনো না, আমার নাম হচ্ছে বিশ্বজিৎ হালদার, BONG FOODY চ্যানেলে তোমাদের সবাইকে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো তাড়াতাড়ি গিয়া বং ফুডিকে সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি আজকের রান্নাটা শুরু করা যাক। সো অলরাইট বন্ধুরা, চলো ফাইনালি আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, সেটা কিন্তু খুবই চটজলদি, যেহেতু ওই কারণে বেশি কিছু আইটেম আমরা রাখবো না। বাড়িতে ঘরোয়া কিন্তু উপকরণ থাকলেই তোমরা এটা রান্না করে নিতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ চিকেন আছে, ও হো হো ফ্রেশ একদম দারুণ চিকেন লেগ পিস আমরা নিয়ে নিয়েছি এখানে। আর এছাড়াও লাগবে হচ্ছে এখানে মেথি আছে, রসুন ছাড়ানো, কাঁচা লঙ্কা, আদা আছে, পেঁয়াজ কুচি দেখতে পাচ্ছ এখানে আছে, এখানে আছে টক দই। সো অলরাইট বন্ধুরা, চলো ফাইনালি আমরা বং ফুডির রান্নাঘরে চলে এসেছি, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছ যে আমরা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার আমরা প্রথমে একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে আমরা একটা মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সির মধ্যে আমরা একে একে করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিচ্ছি, রসুনগুলো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে জল দিয়ে দেবো এর মধ্যে। ঢাকনাটা বন্ধ করে দিলাম, দিয়ে আমরা মিক্সিটাকে চালিয়ে দিচ্ছি। অলরাইট, চলো আমাদের পেস্টটা অলমোস্ট হয়ে গেছে, তোমাদেরকে দেখাই একটু। এই দেখো পেস্টটা পরেও ফাইনালি রেডি হয়ে গেছে খুব সুন্দর করে। সো অলরাইট, চলো এখানে আমরা গ্যাসের মধ্যে একটা দেখতে পাচ্ছ ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। পুরো রান্নাটাই আমরা সাদা তেলে করব। আমরা সামান্য পরিমাণ মেথি সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছ দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দারুণভাবে মেথিগুলো তেলের মধ্যে রান্না হচ্ছে। আমরা হালকা করে ফ্রাই করে নেবো মেথিগুলো। দেখতে পাচ্ছ ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে হালকা করে আমরা মেথিগুলোকে এক সাইডে করে দিচ্ছি, দিয়ে আমরা মেথিগুলোকে এবার তুলে নেব। মেথিগুলোকে আমরা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। ভালো করে মেথিগুলো ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে আমরা এবার কি করব, এখানে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার, সেই পেস্টটা আমরা দিয়ে দিচ্ছি। বেসিক্যালি আমাদের মোটিভ ছিল যে মেথির যে পুরো ফ্লেভারটা না সম্পূর্ণভাবে তেলের মধ্যে মিশে যাচ্ছে, আর ওই তেলের মধ্যেই কিন্তু আমরা পুরো যে রান্নাটা আছে আমরা ওই তেলের মধ্যেই করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে টকবক করে ফুটছে আমাদের মশলা। এতে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। ভালো করে আবার আমরা মশলাটাকে নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছ ভালো করে আমরা মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে চিকেনগুলোকে এবার আমরা ওপর দিকে দিয়ে দিচ্ছি। মশলাটার মধ্যে চিকেনগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখানে আমরা চিকেনের লেগ পিসগুলোকে ইউজ করছি। ভালো করে মশলার মধ্যে আমরা চিকেনগুলোকে মাখিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চিকেনটাকে মশলার মধ্যে কিছুক্ষণের জন্য আমরা এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেক। সো দেখো বন্ধুরা, মোটামুটি পাঁচ মিনিট মতো হয়ে গেছে, ঠিক আছে। আর দেখো ওপর থেকে যা আমি বুঝতে পারছি মনে হচ্ছে ভেতরে খাজানা কিন্তু লুকিয়ে আছে। চলো, ও মাই গড, আজকের কিন্তু চিকেনটা একটা অন্য লেভেলের কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর গন্ধ বেরিয়েছে চিকেন থেকে। আর মশলাটা বেশ দারুণভাবে কষানো হয়েছে না, পুরো গ্রিন গ্রিন লাগছে। ও হো হো, অ্যামেজিং। আর খুব সুন্দর কিন্তু মেথির ফ্লেভারটা পুরো ম ম করছে যেন রান্নাঘরে। দেখতে পাচ্ছ ভালো করে আমরা নাড়াচাড়া করে নিয়ে এবার আমরা দিয়ে দিচ্ছি টক দই। ও হো হো, টক দইটা দেওয়ার ফলে কি হবে, যে মশলাটা আছে খুব সুন্দর কিন্তু মিক্স আপ হবে আর দারুণ ফ্লেভার দেবে কিন্তু। ওয়াও, কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর BONG FOODY রান্না করে কিন্তু বন্ধুরা মানতে হবে যে রান্না শুধু হয় না, কালারফুল কালারফুল কিন্তু ব্যাপারও ঘটে রান্নার মধ্যে, আমরা নিয়ে আসি তোমাদের কাছে। আর জাস্ট দেখো খালি, সঙ্গে সঙ্গে কিন্তু মশলাটা আরও লোভনীয় হয়ে উঠেছে। কিছুক্ষণের জন্য ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে এই ফ্লেভারটা ভালো করে চিকেনের মধ্যে কিন্তু বস ঢুকে যায়। সো চলো বন্ধুরা, মোটামুটি দু থেকে তিন মিনিট মতো আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম, আবার আমরা ঢাকনা খুলছি। এবার কিন্তু একটা ব্যাপার চলে এসছে চিকেনগুলোর মধ্যে। আর দেখো জাস্ট ভালো করে চিকেনগুলোকে আমরা উল্টে পাল্টে দিচ্ছি। আর গ্রেভিটা সেই লেভেলের হয়েছে, সেই লেভেলের কিন্তু আজকে গ্রেভিটা হয়েছে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না গ্রেভি থেকে, কি বলবো, দুর্দান্ত লাগছে। দেখতে পাচ্ছ ভালো করে আমরা টকবক করে ফুটছে আমাদের আজকের মেথি চিকেনটা। অন্য কোনো রান্নার থেকে সম্পূর্ণভাবে আলাদা রকমের হয়, খেতেও হয় অমনি ধরনের। আর লাচ্ছা পরোটা রুটির সঙ্গে বলো, ফ্রাইড রাইসের সঙ্গে দারুণ কিন্তু লাগে। আর চিকেনগুলো দেখতে পাচ্ছ, ও হো হো। আমরা আর কিছুক্ষণের মধ্যে দু থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। সো দেখো চিকেনটা এখানে আমার অলমোস্ট হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমরা চিকেনটা খাবো হচ্ছে আজকে মেথি চিকেনটা রুটি দিয়ে। গরম গরম বাড়িতে রুটি তৈরি হচ্ছে। রুটিটা একটু দেখাও কেমনি করে ফুলছে, দেখতে পাচ্ছ। বাড়িতে হাত রুটি কিন্তু বেশ দারুণ লাগে আমার। আর রুটিগুলো কিন্তু বেশ ফুলে, ওই জিনিসটা কিন্তু আমার বেশ দারুণ লাগে। দেখাও, দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? ও হো হো, ফুলকো ফুলকো রুটি আজকের methi Chicken দিয়ে আমরা খাবো। প্রত্যেকটা রুটি দেখতে পাচ্ছ, প্রত্যেকটা রুটি কিন্তু ফুলছে। প্রত্যেকটা রুটি দেখো, প্রত্যেকটা রুটি একদম গোল গোল করে কিন্তু ফুলছে। তো বেসিক্যালি আমরা রাতে বাড়িতে আটার রুটিই খাই, ময়দার রুটি বেশি ভালো লাগে না। তো বাবা অনেক যখন বলে তখন হচ্ছে আটা ময়দা মিক্স করে আমাদের রুটি করা হয়। আর এখানে দেখো আমাদের মেথি চিকেনটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি খুলে। ও ভাই সাব, জালওয়া জালওয়া দেখতে পাচ্ছ, পুরো অ্যামেজিং কালার, অ্যামেজিং সেন্ট বেরোচ্ছে। আর চিকেনগুলো পুরো কুক হয়ে গেছে সুন্দর করে, দেখতে পাচ্ছ।
তোমাদেরকে যেটা বলার বিষয় দেখো, এখানে প্রগতি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু একসঙ্গে পাঁচ থেকে ছটা রুটি একসঙ্গে শিখছে। আমি যখন বেসিক্যালি হয় নর্মালি একটা থেকে দুটো মতো পারি, তার বেশি কিন্তু করা যায় না। আর এখানে দেখো একটা দুটো তিনটে চারটে মতো রুটি আছে এখানে মোটামুটি পরপর, আর এখানে মোটামুটি পাঁচটাও চলে যাচ্ছে। দেখো পাঁচটা রুটি এখানে শেখার পর এখান থেকে একটা একটা করে রুটি এখানে এইভাবে নিয়ে ফুলকো কেমনি করে ফুলবে জাস্ট দেখো খালি তোমরা, পুরো একদম বলের মতো হয়ে যাবে ফুলে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? ও দারুণ দারুণ, দেখতে পাচ্ছ পুরো ফুটবল হয়ে গেছে রুটিটা, পুরো ফুটবল হয়ে গেছে একদম ফুলে, দারুণ। এখানে দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে আজকের মেথি চিকেনটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আমরা গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার হচ্ছে আমরা টেস্ট করার পালা, কেমন হয়েছে খেতে। দেখে তো এত সুন্দর লোভ লাগছে, আর খেতে কেমন হবে বুঝতেই পারছো। গ্রেভিটা সেই লেভেলের হয়েছে, ও হো হো দুর্দান্ত। তো দেখো যখন ভিডিওটা তৈরি হচ্ছিল না, লিটারেলি আমি এই চিকেনটা দেখে জাস্ট মাথা ঘুরে গেছিলো। যখন ঢাকনাটা খুললাম না, যে মানে যে ধোঁয়াটা বেরোলো আর তার যে সেন্ট, লা জবাব লা জবাব। আর একটু এইদিকে নিয়ে এসে দেখো কেন আমি এত বলছি লা জবাব। ও হো হো, আজকের কিন্তু মেথি চিকেনটা পুরো কামাল করে দেবে, পুরো কামাল করে দেবে। আর তার সঙ্গে বাড়ির বানানো এই হচ্ছে হাত রুটি, গরম গরম হাত রুটি। আমার মনে হয় এর থেকে কিন্তু সুস্বাদু খাবার আর হতে পারে না। প্রত্যেকটা মানুষের কাছে বাড়ির খাবার কিন্তু দারুণ। আর সেই বাড়ির খাবার যদি এমনি হয় তাহলে তো চার চাঁদ কিন্তু লেগে যাবে। ও হো হো, চিকেনটা জাস্ট অন্য লেভেলেরই কিন্তু হয়েছে আজকের, অন্য লেভেলের, দেখতে পাচ্ছ। ফার্স্ট আমি এখানে রুটিটার সঙ্গে গ্রেভিটা দিয়ে খেয়ে দেখব কেমন লাগছে আজকের। এখানে মাখিয়ে নিলাম, চলো টেস্ট করে দেখা যাক। পুরো ফিউজ উঠে গেল লিটারেলি। অনেকক্ষণ দিয়ে আমি হাত শুধু চেটেই যাচ্ছি। আজকের রান্নাটা এই লেভেলের হয়, এই লেভেলের কিন্তু হয়েছে। আর রুটি দিয়ে না পারফেক্টলি বলছি, রুটি দিয়ে স্পেশালি কিন্তু আমেজিং লাগছে। আর দেখো এখানে চিকেনটা খাওয়া যাক, চলো। হুম, জাস্ট হাড় থেকে পুরো মাংসটা দেখতে পাচ্ছ আলাদা হয়ে যাচ্ছে। এমনি যদি চিকেন আমাকে দেয় না, কিলোর পর কিলো কিন্তু শেষ হয়ে যাবে। দেখো এই চিকেনটা কিন্তু মানে এত সুন্দর হওয়ার কিন্তু স্পেশাল মানে কিছু কিছু কারণ তোমাদের বলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে কাঁচা লঙ্কার হচ্ছে পিওর ঝাল, ঠিক আছে। এর মধ্যে দেখেছো আমরা কিন্তু হলুদ লঙ্কা গুঁড়ো লঙ্কা কিন্তু কিচ্ছু ইউজ করিনি, পিওর কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা কিন্তু হেভি ঝাল, ঠিক আছে, যার জন্য হচ্ছে চিকেনটা আরও মানে স্পেশালি ফুটে উঠেছে। আর যে মেথিটা ছিল আমরা তেলের মধ্যে দিয়ে তারপরে তুলে নিয়েছিলাম, সেই মেথির কিন্তু অন্য রকমের কিন্তু ফ্লেভার, খুবই চটজলদি এবং সুস্বাদু একটা চিকেনের রেসিপি কিন্তু আজকের এটা, আর মারাত্মক লেভেলের হয়েছে। আর এই রুটির সঙ্গে না মানে অনবদ্য লেভেলের কিন্তু লাগছে আজকের, এতটাই সফট হয়েছে পুরো হাত থেকে এই যে আলাদা হয়ে যাচ্ছে পুরো, দেখতে পাচ্ছ রুটি দিয়ে এখানে গ্রেভিটা। হুম আলাদা রকমেরই কিন্তু আজ আজকের স্পেশাল আর BONG FOODY রান্নাঘরে মেথি চিকেনটা মাস্ট ট্রাই করো বাড়িতে, মাস্ট ট্রাই। সো অলরাইট, চলো বন্ধুরা, আমাকে এমনি এত সুন্দরভাবে তোমরা খেতে দেখছো, I hope তোমরা তাড়াতাড়ি বাড়িতে বানাও আর বানিয়ে তোমরাও টেস্ট করো, সবাইকে খাওয়াও, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে। আর তোমাদের কি করতে হবে, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাই নতুন হলে আর BONG FOODY-কে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন যাতে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়, পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই অন করে দিও। চলো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আমরা আবার ফিরে আসবো তোমাদের কাছে BONG FOODY চ্যানেলে। আর তোমাদের বাড়ি জানা যদি কোনো ঘরোয়া এমনি নতুন নতুন স্পেশাল রান্না থেকে থাকে আমাকে মেল করতে পারো Biswajit H nine zero one at the rate Gmail dot com. সেখানে নতুন নতুন রান্নার রেসিপির খোঁজ নিয়ে কিন্তু আমরা চলে এসেছি নতুন একটা সিরিজ নিয়ে, সেখানে সেই সমস্ত রান্নাগুলো বাড়িতে বানিয়ে সবার সঙ্গে শেয়ার করে নেবো। আর লাকি ড্রয়ার মাধ্যমে কিন্তু তোমাদের সেই সমস্ত রান্নাগুলো সিলেক্টেড হয়ে গেলে কিন্তু ভালো ভালো গিফটও কিন্তু আছে। তো চলো বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালোবাসো, আর BONG FOODY-কে কিন্তু স্পেশালিভাবে ভালোবাসো। টাটা।